নমস্কার, আমি Sarkar Fishing Tackle থেকে বলছি। তো আজকে যেটা বানানো হচ্ছে সেটা হচ্ছে, অনেকে দোকানে এসে বলে দাদা নারকেল পচার তেল দিন। এবার কি হয় জিনিসটা, নারকেল পচার তেল দিতে দেখুন এই ড্রামে একটা একটার মধ্যে আছে, হ্যাঁ নারকেল পচা পচছে আর কি, এটা সবে দেওয়া হয়েছে, পাঁচ কেজি দেওয়া হয়েছে এটার মধ্যে, আর এটার মধ্যে ছ কেজি, টোটাল এগারো কেজি। এটা নতুন বসানো হয়েছে। এবার আপনারা ভাবুন, যদি আমি নারকেলের তেল যদি দিই, এটা দিয়ে ভালোই তেল উঠেছে, তো আরও উঠবে। আমার পরে কি থাকবে, নারকেলগুলো পড়ে থাকবে। হুম, আর এখানে সবাই নারকেল তেল, এই যে তেল উঠেছে, এটা দিয়ে ভালোই তেল উঠেছে, খুব ভালো তেল উঠেছে এটা দিয়ে। এই যে এইভাবে এটার মধ্যে সব আর কি মানে মিক্সিতে ফেলা হয়নি, কারণ কিছু কিছু আস্তে আস্তে আছে, সেটা আমার আবার পরে কাজে লাগবে। কারণ কেউ নারকেলটা নিতে চায় না, সবাই ওই তেলটা খোঁজে। এতে আমাদের প্রবলেম হয়, শুধু তেলটা দিলে নারকেলটা কি হবে। হুম, আর সেই একবার তেল বেরিয়ে গেলে, বেরোতে শুরু করলে বেশি তেল আর বাঁচে না, পরে আবার সে নারকেল বসাতে হয়, তার প্রসিডিওর অনেকটা দিন থাকে। হুম, অনেকে বলে তিন মাসের মধ্যে। ওই বাঁকড় দিয়ে বা ইস্ট দিয়ে নারকেল যে কেউ পচাতে পারে, কিন্তু সেই নারকেল পচার মধ্যে অরিজিনালিটি কি বলে কিছু থাকে না। তো এটা একটা, এটা অলমোস্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আজকে আমি গ্রাইন্ড করেছি, কারণ এই যে তেল, এই যে তেল, এই দেখুন তেল, হুম, এটা পুরোটাই নারকেল তেল। আর কিছু কিছু আস্ত আমি রেখে দিয়েছি, এটা আবার আমার পরে আবার যখন কিলো দশ কিলো কুড়ি যখন বসাবো তখন আমার লাগবে। তো এই প্রথম আমার ইউটিউবে যাচ্ছে যে আমি আমি যে নিজে সব কিছু বানাই। তো এই দেখুন, এটা সবে দেওয়া হয়েছে, এটা হার্ডলি এক মাসও হয়নি, তাতে এই তেল বেরিয়ে গেছে। আর এরপরে তৈরি হবে হচ্ছে মিষ্টি চার। মিষ্টি চারের জন্য এই যে সব এখানে মশলা আমি সব রেডি করে রেখে দিয়েছি, সব মশলা রেডি এখানে আছে, মিশিয়ে রেখে দিয়েছি, কারণ আমার টেকনিকটা একটু আলাদা। আমার টেকনিকটা হচ্ছে সব মশলা মাপ মতন নেব, নিয়ে তারপর এটাকে গ্রাইন্ড করব, তারপর এটাকে ভাজবো। অনেকে কি করে, হ্যাঁ আগে পরে আগে পরে করে হচ্ছে ভাজে, কিন্তু না, আমি ওইভাবে করবো না, আমি এটা একবারে করব। এটার মধ্যে আরও কিছু মেশানোর বাকি আছে, সেই জন্য এটা এইভাবে এইভাবে রেখে দিয়েছি। মিনিমাম এখান থেকে দু কিলো চার বেরাবে। এবার এটার মধ্যে ঘি পড়বে, নারকেল তেল পড়বে, মধু পড়বে, আর মিষ্টির গাদ পড়বে এটার মধ্যে। তো সব মশলাই এখানে সব রাখা আছে।
তাম্বুল থেকে আরম্ভ করে সবকিছুই রাখা আছে এখানে। এখানে কাকলা রাখা আছে, কাকলা, এই যে মেথি রাখা আছে। এটা কি রাখা আছে? এটা হচ্ছে নারকেলের খোল, নারকেল না, এটা এটা সর্ষের খোল, সর্ষের খোল রাখা আছে। সর্ষের খোল আরও রাখবে। তো এইভাবে আমি নিজের চা নিজেই তৈরি করি। আবার যখন শর্ট যখন পড়ে তখন অন্য জায়গা থেকে নিয়েও আসতে হয় আমাকে। তো মোটামুটি এই রোদ্রের মধ্যে বসে এই করলাম আজকে, করে এটাকে আবার এটার মধ্যে দিয়ে রেখে দেবো কয়েক মাস। তারপরে ওই জন্য আমার দোকানে এসে কেউ এখন নারকেল পচা পাচ্ছে না, কারণ নারকেল পচা মানে এমনিতেই শেষ হয়ে গেছে। এই যে ড্রাম খালি হয়ে গেছে বলে এটার মধ্যে আবার এটার মধ্যে এনেছিলাম, এটার মধ্যে আবার বসিয়ে দেওয়া হয়েছে। তেলটা আরো বেশি বেরাবে। ওই বাকর বা ইস্ট দিয়ে ওটা আমি বিশ্বাসী নই। আর্টিফিশিয়ালি কোনো কিছুই ভালো না, হয়তো সে টক হয়ে যাবে। হুম, তো আপাতত এইভাবে বানানো হয়েছে, এবার থাক, এটা এখন এটার মধ্যে ভরে দেওয়া হবে। আজকে এখানেই শেষ। আবার যখন চার মশলা যখন বানাবো তখন দেখাবো যে গুঁড়ো চার, অনেকে গুঁড়ো চার নেয় আমার দোকান থেকে, ওটা ওটা তিন মশলার চার। এবার আমি আঠারো মশলার একটা চার আনবো। আঠারো মশলা সব চারের গুদাম ওইদিকে, সব কিছু ওখানেই থাকে। ওখানে প্যাকেটের পর প্যাকেট সব ফাতনা সব কিছুই সব কিছুই আছে ওখানে। যাই হোক, আজকে এই অবধি। এবার আঠারো মশলার চার আমি নিয়ে আসবো, ওটাকে ইউজ করে দেখবেন। হ্যাঁ, দাম অবশ্যই বাড়বে। আর নারকেল নারকেল পচার কিন্তু দাম বাড়বে, কারণ নারকেল অ্যাভেলেবেল নয়, সেজন্য নারকেল খুব দাম দিয়ে আমাদের কিনতে হচ্ছে, আমাকে কিনতে হচ্ছে। তো আপনাদের খোঁজে যদি থাকে নারকেল কেউ বিক্রি করবে বা কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে গুগলে গিয়ে সার্চ করেই পাওয়া যাবে Sarkar Fishing Tackle. হ্যাঁ, চার এখানেও আছে। তো এই আর কি, আজ এই অবধি। ধন্যবাদ সবাইকে।